আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে তাফসির ময়দানে আল্লামা সাইদির পরে যিনি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আমার প্রিয়, আপনার প্রিয়, আমাদের সকলেরই প্রিয় ডক্টর মিজানুর রহমান আল আজহারি। তিনি যখন আলোচনার ময়দানে আসছেন তখন একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে সারা বাংলাদেশে। বাংলাদেশের যুব সমাজ থেকে নিয়ে শুরু করে প্রত্যেকটা শ্রেণীর লোক তার আলোচনায় অংশগ্রহণ করত। তার আলোচনা যেতে যেতে মিডিয়ার জগৎ পর্যন্ত চলে গেছে। আমরা দেখেছি যে সিনেমা জগতের যারা নায়ক নায়িকা ছিল তারাও পর্যন্ত ডক্টর মিজানুর রহমান আল আজহারির আলোচনা শুনতেন। আমাদের দেশের একটা শ্রেণী তাকে ষড়যন্ত্র করে দেশ থেকে বাধ্য করেছে, আমরা দেখেছি। তিনি বিগত চার চারটি বছর আমাদের মাঝে আলোচনা করতে পারেন নাই, কোরআনের হক কথাগুলো মানুষের কাছে পৌঁছায় দিতে পারেন নাই। চার বছর পর তিনি আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন। এখনো আমরা দেখছি যারা আগে ষড়যন্ত্র করেছে সেই ষড়যন্ত্রকারীরা আবারও তার বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠেছে। এখন আপনারা কি করবেন? ডক্টর মিজানুর রহমান আল আজহারিকে বাংলাদেশের মধ্যে রেখে কোরআনের হক কথাগুলো শুনবেন, নাকি যারা ষড়যন্ত্র করছে ষড়যন্ত্রকারীদেরকে প্রতিহত করবেন?